কখনো কি ভেবেছ, তুমি জীবনে যত কষ্টই পাও না কেন, তবুও মনে এক অদ্ভুত শান্তি কাজ করে? অথবা হঠাৎ এমন কিছু ঘটে যা তোমার বোঝার বাইরে, তবু অন্তর থেকে একটা অনুভূতি আসে, ভয় পেও না, সব ঠিক হয়ে যাবে। বন্ধু, এ কোনো কাকতালীয় ঘটনা নয়। যদি তোমার জীবনে এমন কিছু ঘটে থাকে, তবে জেনে রাখো, ভগবান শিব তোমার পাশে আছেন। আজ আমরা জানব সেই দুটি অলৌকিক লক্ষণ যা প্রমাণ করে মহাদেব তোমার উপর খুশি। প্রথম লক্ষণ, অন্তরের অজানা শান্তি। জীবনের ঝড়, সংগ্রাম, হতাশা সবকিছু সত্ত্বেও যদি তোমার ভেতরে এক গভীর নীরবতা কাজ করে, যদি তুমি অনুভব করো যা হচ্ছে সবই কোনো এক মহান শক্তির ইচ্ছায় ঘটছে, তাহলে বুঝে নাও শিব তোমার অন্তরে প্রবেশ করেছেন। এই শান্তি কোনো সাধারণ বিষয় নয়, এটা শিব চেতনা জাগরণ। যখন শিব খুশি হন, তখন তিনি ভক্তের মনকে ধীরে ধীরে সমস্ত ভয়, রাগ, লোভ থেকে মুক্ত করেন। তুমি আর বাইরের বিশৃঙ্খলাকে গুরুত্ব দাও না। তোমার হৃদয় ধীরে ধীরে শান্ত, স্থির হয়ে ওঠে। এই সময়ে দেখা দিতে পারে কিছু লক্ষণ: অযথা রাগ বা উদ্বেগ কমে যাওয়া, একাকিত্বে শান্তি পাওয়া, ধ্যানে মন টানা টানা চলে যাওয়া, মন থেকে বারবার সব ঠিক হয়ে যাবে অনুভূতি আসা। এগুলোই প্রমাণ মহাদেব তোমার মনকে আশ্রয় দিয়েছেন। দ্বিতীয় লক্ষণ, সংকটের মাঝেও অলৌকিক সহায়তা। যখন শিব খুশি হন, তখন তিনি শুধু আশীর্বাদই দেন না, তিনি রক্ষা করেন। কখনো কি খেয়াল করেছ, সব শেষ মনে হলেও ঠিক শেষ মুহূর্তে সাহায্য এসে যায়? হয়তো কেউ অচেনা এসে সাহায্যের হাত বাড়িয়ে দেয়, হয়তো কোনো সুযোগ হঠাৎ এসে সামনে দাঁড়ায়, অথবা কোনো সমস্যার উত্তর স্বপ্নে পেয়ে যাও। এগুলোই শিবের লীলা। তিনি তাঁর ভক্তকে কখনো একা ফেলে রাখেন না। যখন তিনি খুশি হন, তখন জীবন চলতে থাকে তাঁর পরিকল্পনায়। তুমি টেরও পাবে না, কিন্তু প্রতিটি বিপদের মধ্যে দিয়ে তিনি তোমাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এক নতুন আলোর দিকে। এই সময়ে যা ঘটে, কঠিন সময়েও হঠাৎ ভালো কিছু ঘটে যায়। বিপদের ঠিক আগ মুহূর্তে কোনো অজানা সাহায্য আসে। স্বপ্নে শিব মন্দির বা জ্যোতির আলোক দেখা যায়। প্রার্থনা করলে ফল দ্রুত আসে। এগুলোই প্রমাণ মহাদেব তোমার রক্ষাকবচ হয়ে উঠেছেন। তিন, শিব খুশি হওয়ার আসল রহস্য। অনেকে ভাবে শিব খুশি হন শুধু মন্ত্র, পুজো বা উপবাসে। কিন্তু সত্যি হল, শিব মন দেখেন, বাহ্যিক আচার নয়। যদি তোমার মন সৎ হয়, যদি তুমি কাউকে আঘাত না করো, অন্যের মঙ্গল চাও, তাহলে তুমি ইতিমধ্যেই শিবের প্রিয় সন্তান। শিব হলেন রুদ্র, তিনি ভয়ঙ্কর, করুণাময়। তিনি অভিনয়ের ভক্তিকে চেনেন আর নিঃস্বার্থ ভক্তিকে আলাদা করে আশীর্বাদ করেন। তাই যদি তোমার অন্তর শুদ্ধ হয়, তবে কোনো সন্দেহ রেখো না, তুমি তাঁর আশীর্বাদে আছো। চার, শিবের বার্তা, ভয় পেও না। যখন কষ্ট আসে, ভেবো না শিব তোমার দিকে তাকাননি, বরং সেই কষ্টই হল তোমার পরীক্ষার মুহূর্ত। শিব ভক্তকে গড়ে তোলেন আগুনে পুড়িয়ে, যাতে সে পরিশুদ্ধ হয়ে উঠতে পারে। তুমি যদি ভয় না পাও, যদি বিশ্বাস রাখো, তবে শিব তোমাকে এমন শক্তি দেবেন যা পৃথিবীর কোনো বাধা ভাঙতে পারবে না। মনে রেখো, কষ্ট মানেই শিবের আশীর্বাদ শুরু হয়েছে। পাঁচ, শিব তোমার পাশে আছেন। যদি এই দুটি লক্ষণ তোমার জীবনে দেখা যায়, অন্তরের শান্তি আর সংকটের মাঝেও অলৌকিক সহায়তা, তবে আর সন্দেহ করো না, তুমি মহাদেবের প্রিয় ভক্ত। আজকের ভিডিওটি দেখার পর যদি মনে শান্তি আসে, তবে একবার নিচে কমেন্টে লিখো Har Har Mahadev. আর ভিডিওটি সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো, যাতে অন্যের মনেও জাগে শিব চেতনার আলো। ধন্যবাদ।